আমরা সাধারণভাবে অনেকের ভগবানে বিশ্বাস আছে, কিন্তু এই বিশ্বাসটা কি ভগবানকে আমরা আমরা ইউটিলাইজ করছি আমাদের সংসারের সুখ সুবিধের জন্য, নাকি আমাদের জীবনটা হচ্ছে ভগবানের জন্য? এইভাবে আমরা ভাগ ভাগ করতে পারি। স্পিরিচুয়ালিটি কি গড রিয়েলাইজেশন হচ্ছে উদ্দেশ্য, আমার জীবনটাই হচ্ছে সেই জন্য। আর অন্যটা হতে পারে যে গড, স্পিরিচুয়ালিটি এসব হচ্ছে আমার যে সাধারণ আমার দৈনন্দিন জীবন, সেটাকে আরো আরো সুখে কাটবে আর একটু সমৃদ্ধ হবে তার জন্য। এই দু রকম। একটা হচ্ছে spirituality, life for God, God is the objective. জীবন, জীবনের উদ্দেশ্যই হচ্ছে ভগবান লাভ করা। এটাকে আমি বলবো স্পিরিচুয়ালিটি কি হাইয়ার রিলিজিয়ন, এটাই হচ্ছে আসল আধ্যাত্মিকতা। তবে অন্যটা ফেলে দেওয়ার মতন নয়, কারণ কি সাধারণভাবে ধর্ম যেটা বোঝা হয় সেটা কিন্তু ওই ওই দ্বিতীয়টি, যে ভগবানের বিশ্বাস ঠিকই, আহ এটা কিন্তু আমার জীবনটাকে আরো সমৃদ্ধ করে, তাই জন্য আমি ভগবানে বিশ্বাস করি। God is for my life. তো আমরা দেখি যে সকালবেলা আহ কালীঘাটে কিংবা দক্ষিণেশ্বরে হাজার হাজার নরনারী গিয়ে উপস্থিত হয়, সব পৌঁছয় এখানে সেখানে, সেখানে পুজো দিচ্ছে ভক্তিভাবে, সত্যি অনেক ভক্তি বিশ্বাস আছে। তাদের মধ্যে কতজনই বা চাইছে যে আমি ভগবান লাভ করব, আমার ব্রহ্মজ্ঞান হবে, আমার মোক্ষ লাভ হবে, সেটা কিন্তু আমার মনে হয় না বেশি তার মধ্যে আছে সংখ্যা। বেশিরভাগই আছে যে আমাদের এই জীবনে কিছু আম, সমস্যা আছে কিংবা কিছু আমরা চাই যে আমার চাকরিটি হয়ে যাক, কিংবা আমার এই এখন এই এখানে নিউ ইয়র্কে কি আমেরিকাতে সবচেয়ে বড় চিন্তা যেটা হচ্ছে যে চাকরিটা থাকুক, এখানে ইকোনমিক ডাউনটার্ন এত বেশি, সবাইকার একটা সন্ত্রাস যে চাকরি আমার যাতে চলে না যায়, আনএমপ্লয়মেন্ট না হয়। সেটা সবাইকারই সমস্যা, যে শুধু গৃহস্থ মানুষের তা নয়, সাধু সন্ন্যাসী আশ্রম চালাচ্ছে তাদেরও চিন্তা থাকে, আচ্ছা তো এই কোভিড এর জন্য ভক্তরা কেউ আসছে না, ডোনেশন নেই, কি করে চলবে আশ্রম। এই যে জাগতিক চিন্তা একটা, সেটা গৃহস্থেরই হোক আর আশ্রম আশ্রমেরই হোক, এটা হচ্ছে। কিংবা কারোর হচ্ছে যে রোগ হয়েছে, রোগটা সেরে যাক, নিজেরটা তাও সহ্য করা যায়, নিজের আপনজনের যদি কেউ কষ্ট পাচ্ছে সেটা সেরে যাক, এটা কোনোটাই কিন্তু খারাপ উদ্দেশ্য কিছু নয়, এগুলো খুবই মানে এটা, এটা স্বাভাবিক। তো সেইখানে আমরা ভগবানের আশ্রয় নিই। আর ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেও কিন্তু বলেছেন যে আমার চার রকম ভক্ত আছে, আহ তার মধ্যে আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী, জ্ঞানী চ। আর্ত মানে যারা কোনো কষ্ট আছে জীবনে, দুঃখ কষ্ট কিছু আছে, রোগ আছে, কোনো শোক আছে, কোনো তাপ আছে, তার জন্য তারা ভগবানের আশ্রয় নেয় যে আমার এই কষ্টটি চলে যাক, আমাকে রক্ষা করুন, উদ্ধার করুন, এই যে এই প্রার্থনা নিয়ে।
একটি কথা আছে ইংরেজিতে, there are no atheists in the foxholes. তো যুদ্ধতে, বিশেষ করে প্রথম যে বিশ্বযুদ্ধ হয়েছিল, প্রচন্ড শত্রুর শেলিং যখন হচ্ছে, বম্বার্ডমেন্ট হচ্ছে, তখন সৈন্যরা করতো কি, মাটির মধ্যে একটা গর্ত খুঁড়ে তার মধ্যে লুকিয়ে থাকতো বাঁচবার জন্য, সেগুলোকে ফক্সহোল বলা হয়। তো বলা হচ্ছে যে সেখানে কোনো নাস্তিক নেই, যখন ওইখানে লুকিয়ে আছে, চারিদিকে গোলা পড়ছে, তখন যে নাস্তিক সেও ভগবানের কাছে প্রার্থনা করতে আরম্ভ করে। তো যখন মানুষ কষ্ট পায়, ফেসড উইথ ডেঞ্জার, সেখানে কিন্তু মানুষের একটা স্বাভাবিকভাবেই রক্ষা চায়, ত্রাণ চায়। এটা হচ্ছে আর্ত, আমাকে বাঁচি বাঁচান প্রভু, এই হচ্ছে ভাব। আরেকটা হতে পারে, আরেক আরেক রকম ভক্ত হতে পারেন যারা হচ্ছেন অর্থার্থী। অর্থার্থী মানে তেমন কোনো ডেঞ্জার এক্ষুনি নেই, তেমন কোনো দুঃখ এক্ষুনি নেই, কিন্তু চাহিদা আছে যে আমি আরো আমার পয়সা হোক, আরো আমার এই পরীক্ষাটা পাশ হয়ে যাক, আমার চাকরিতে প্রমোশন হোক, কিছু হোক একটা, আরো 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 বেশি বেশি চাই আমার। এরাও ভগবানের কাছে প্রার্থনা করেন। অনেকেই আছেন যারা পুজো দিচ্ছেন যাতে কিছু একটা সংসারে চাই, সেটা পেয়ে যাব। আবার আরেকটি ক্যাটাগরি আছেন যে জিজ্ঞাসু, যে আমি জানতে চাই, আমার কেন দুঃখ কষ্ট তেমন নেই, তার সেই জন্য ভগবানের কাছে যাচ্ছি না, আমার কোনো চাহিদাও নেই বেশি, তার জন্য আমি ভগবানের কাছে যাচ্ছি না, কিন্তু আমি যাচ্ছি এই জন্য যে ভগবান কি সত্যি আছেন, তাকে কি দেখা যায়, তাকে কি পাওয়া যায়। এই যে এইটা হচ্ছে entry into the higher spirituality. এই যে আধ্যাত্মিকতা শব্দটা বলি, কিন্তু এটা এখানে আরম্ভ হয়। তার আগে যেগুলো, এগুলো হচ্ছে যে সাধারণ ধর্ম, কনভেনশনাল রিলিজন, মেজরিটি এখানে। আর যেটা আমরা ধর্ম সমগ্রভাবে ধর্মকে বুঝি, সেটা কিন্তু ওই সাধারণ ধর্ম যেটা, যেটাকে শঙ্করাচার্য বলছেন দার্শনিক ভাষায় প্রবৃত্তি লক্ষণা ধর্ম। আমি জগতে ধর্ম, অর্থ, কাম এইগুলো চাই, আমার টাকা পয়সা হোক, আমার যে আনন্দ করার যে স্পৃহা আছে সেটা পূর্ণ হোক, আর তার জন্য আমি একটা ধার্মিক জীবন যাপন করব। এই এই এটা এটাকে প্রবৃত্তি ধর্ম বলে। আর বিশ্বের সব ধর্মের মধ্যে এটা আছে, আর এটাই মেজরিটি। কিন্তু আধ্যাত্মিকতা হচ্ছে এর ওপরে। নরেন্দ্রনাথ যখন ঠাকুরের কাছে গিয়ে জিজ্ঞেস করছেন, সবাইকার কাছে গিয়ে জিজ্ঞেস করছেন, তখনকার দিনে কলকাতায় বড় বড় মনীষী যারা আছেন, আপনি কি ভগবানকে দেখেছেন? তার জবাবটা পেলেন শ্রীরামকৃষ্ণের কাছে, আর তখনই নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের শিষ্য হলেন, পরবর্তীকালে বিবেকানন্দ। এটা বলে দেওয়া দরকার, এই এখানে যেটা বসে আছে আমি Vivek Vedanta Society of New York, এটা কিন্তু স্বামী বিবেকানন্দ নিজেই প্রতিষ্ঠা করেছিলেন এইটিন নাইনটি ফোরে। কালকে আমি গতকাল এই সেন্ট্রাল পার্কের পাশে হাঁটছিলাম, তো একটি লোক সে অবাক হয়ে গেল যে একশো পঁচিশ বছর, একশো প্রায় একশো তিরিশ বছর আগে একটা ইন্ডিয়ান আশ্রম, হিন্দু ধর্মের আশ্রম একটা নিউ ইয়র্কে আছে, তো কেন জানতাম না। এই প্রথম এটা স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন। তো উনি বিবেকানন্দ হলেন এই প্রশ্ন নিয়ে। ওনার কিন্তু চাহিদা ছিল না যে আমার চাকরিটা হোক, কিংবা আমি টাকা পয়সা পাই, কিংবা আমার কেউ দুঃখ কষ্ট, চলে যাক, ওনার ছিল যে ভগবান কি সত্যি আছে, ভগবানকে অনুভব করা যায় কিনা। This is a spiritual question. তো স্পিরিচুয়ালিটি সেখান থেকে আরম্ভ হয়, শেষ হয় কোথায়? শ্রীকৃষ্ণ যেটা বলছেন, চতুর্থ রকমের ভক্ত আছে আমার, জ্ঞানী চ, যার ভগবান লাভ হয়ে গেছে, যার কাছে ভগবান অনুভবের বস্তু। ঠাকুর বলছেন আমি দেখতে পাই যে, আমি দেখ, যে কথা কয় যে, একদম ডাইরেক্ট অনুভব হচ্ছে তার অফ আ ডিভাইন রিয়ালিটি। তো এইটি হচ্ছে জ্ঞানী। আর এই চার রকমই শ্রীকৃষ্ণ কিন্তু কাউকে কন্ডেম করছেন না, এই চার রকমই কিন্তু ভক্ত। উনি বলছেন যে জাগতিক জিনিস কিছু চায়, দুঃখ কষ্ট থেকে ত্রাণ চায়, তারাও ভক্ত। আর যে জিজ্ঞাসু, ধর্মের বিষয়ে জিজ্ঞাসু, আর যার জ্ঞান হয়ে গেছে, তারাও ভক্ত। কিন্তু এখানে দুটো ভাগ করে দেওয়া করে দিচ্ছি আমি, যে প্রথম দুটি তারা হচ্ছে কনভেনশনাল রিলিজিয়ন, সাধারণ ধর্ম। আর আধ্যাত্মিকতা বলতে এই যে মোক্ষের, the quest for moksha, the quest for knowledge, quest for liberation, মুক্তির জন্য, নির্বাণের জন্য, ভগবান দর্শনের জন্য, যে এটা হাজার হাজার বছর ধরে বিশেষ করে আমাদের ভারতবর্ষে অনেক সিকার্স, যারা যোগী, জ্ঞানী, ভক্ত, তারা কিন্তু এই সন্ধানে ছিলেন। আর যারা আমাদের, আমরা যাদের মহাপুরুষ বলে গণ্য করি, আধ্যাত্মিক যারা ব্রহ্মজ্ঞানী, মহান ভক্ত যারা, আধ্যাত্মিক ক্যাটাগরি, স্পিরিচুয়ালটাকে আমি স্পিরিচুয়ালিটি বলছি, অন্যটাকে বলছি কনভেনশনাল রিলিজন, আর এটাকে বলছি স্পিরিচুয়ালিটি।